আসসালামু আলাইকুম ভাইরা, আপনি কেমন আছেন?
জিরো আছে রে ভাই,
প্রথমে কষ্ট হলো, তিনি ভালো আসার কথা বলে তিনি
একজন ওয়াচিং। একটু কমেন্ট করেন, কমেন্ট করেন ওয়াচিং কে এটা? ভয়েস শোনা যাচ্ছে নাকি? মাদার চোদ গেছে আর বাড়া। দুইজন ওয়াচিং, দুইজন দুইজন
মার ও ভাইয়া ভালো আছেন।
দেখছেন না কি রে মানুষ ওয়াচিং হলে ভালো, না হলে ভালো না। লাইক করেন, লাইক করেন, লাইক দেন। হালার ফালা করতে কয় না,
আসলে ভাইয়া আমরা ছোট তো, আবার একবারে ছোট ভাবেন না, ছোট মরিচের কিন্তু ঝাল বেশি। তাই তো
ভালো নাকি?
ভাই এসে কিছু বলো,
দুইজন ওয়াচিং।
ভাইয়ের সাথে কথা বলছো না কেন? কথা বল, শরম করে লাভ হবে? কিছু পেতে হলে কিছু করতে হয়।
ভাই লাইক কমেন্ট শেয়ার ফরওয়ার্ড করে লাইক কমেন্ট সব করে দেন। হ্যাঁ একজন লাইক করছে ভাই, thank you, thank you or for your mother.
আমরা বাদ দিয়ে যদি হইলাম নি সুন্দরী মেয়ে চল হইল নি, তাহলে খুব শেয়ার।
দাও ভিউ দাও, কমেন্টে লাইক দাও, কমেন্ট দাও, শেয়ার দাও, সব খালি দিয়ে দিল নি। আর আমরা বেড়াসাল দিয়ে দেয় না। ভাই আপনাকে লাগে রাত কয়টা বাজে দেখতে পারছেন? রাত সাতটা বান্ন, এতক্ষণ আপনাকে লাইভ আছি ভাই। আপনারা ভাই চারজন আছি, একটু লাইক করেন, লাইক করেন।
আটজন আছি ভাই, একটু শেয়ার করেন ভাই, আর যারা দেখতেছেন একটু লাইক করেন ভাই, আর কথা শোনা যায় নাকি একটু কমেন্ট করবেন। ভালো করো M S T Mim Khatun, thank you thank you. দশজন ভিউয়ার ভাই, দশজন ওয়াচিং ভাই, একটু লাইক কমেন্ট শেয়ার করেন ভাই, একটু সাবস্ক্রাইব করেন।
আসলে ভাই চার পাঁচ দিন পর পরীক্ষা আমারে সামনে, ওই জন্যে ভালো ভিডিও দিতে পারছি না, তাও আপনাদের জন্য রাত জেগে লাইভ করতেছি।
তাও আপনাদের যে সাপোর্ট ভাই, দশজন ভিউ আটজন ভিউ করা হয়ে গেল, তো লাইকও করেন কমেন্টও করেন, লাইক করছে এম এস টি মিম খাতুন, এটা আমারই আন্টি।
তোরা কি বুঝিস না, গরিবের সলপাল করে কেউ ভালোবাসে না। আর যদি বড় লোকের পোলা হইলাম নি, দশজনে খাইলে রাখলাম নি, মানুষ উপর দিয়ে আসলো নি আমার তেল মাখাইতে।
ঠিক কথা ঠিক কথা। পাঁচজন ওয়াচিং হয়ে গেছে আবার ভাই, আটজন তা পাঁচজন, এর কোথা নাকি
আসলে ভাই আসলে ভাই আশা নিয়ে আইডিতে ঢুকেছি, কিন্তু সফলতা নিয়ে বের হব, ওই কারণেই কষ্ট করে।
ভাই, খুব ঠান্ডা লাগছে ভাই। সাতজন ওয়াচিং আবার ভাই, আপনারা একটু শেয়ার করেন ভাই, সাবস্ক্রাইব করেন, যারা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করেন
আসলে ভাই বড় ভাই বিদেশ থেকে আসতেছে তো, একটা আইছে আর একটা আসিতে, ওই জন্য ঢাকা আনতে গেছিলাম। সর্দি লাগছে, সারা রাত জেগে জেগে গাড়িতে গেছি, ওই জন্য সর্দি লাগছে।
ভাই। আটজন ওয়াচিং ভাই, thank you ভাই, আবার আটজন হবে, দুজন কমে গেছে ভাই। আমাদের ভিডিও কেমন লাগে ভাই একটু কমেন্ট করেন না রে ভাই, কমেন্ট করতে কি টেকা ফুরায় ভাই, টেকা ফুরায়, একটু কমেন্টটা করে দেন না ভাই, বাপ মা ভালোবাসা থাকলে কমেন্টটা করে। আর যদি কমেন্ট আর যদি কমেন্ট করতে টেকা লাগে আমার এদিকে আসেন, টেকা দিয়ে দেবেন আপনি।
আসলে ভাই
ভাই কি ভাই এই সোশ্যাল মিডিয়া ভাই কি ভাই, এগুলো ছোট ইউজারদের কেউ সাপোর্টই করতেছে না। নয়জন ভিউ,
আসলে ভাই আমরা আপনাদেরই ভাই, আপনাদেরই ছোট ভাই, তো আপনারা যদি পাশে না থাকেন
ছোট ভাই সব।
দশজন আছে আবার।
তা আমার এই পাশে থাকবে
ভাই আমাদের সাবস্ক্রাইবার কথা জানেন দুইশো একত্রিশ তেত্রিশটা না একত্রিশটা,
আর হাসিস কে?
কেউ কেউ এতক্ষণে ওয়াচিংই না, মাত্র দশজন ওয়াচিং।
জিরো থেকে হিরো তুলতে গেলে চব্বিশ ঘন্টা পরিশ্রম করা লাগে। আমরা ছোট থেকে বড় যাব, চব্বিশ ঘন্টা পরিশ্রম করবো।
ভালো আলি পালি, thank you thank you. আরে চারজন মাদার ফাক, চারজন কে দশজন চারজন হয়ে গেছে। আমার লাইফ লাইফ কি ভালো লাগছে না নাকি ভাই?
এ সময় দে ভাইয়া, ঘরে কি হাগা মতো লাগে?
এটা কেডা হুসাইন, হাই ওই thank you ভাই। আমাদের কোথায় শোনা যাচ্ছে হাসান ভাই, হুসাইন ভাই? সাতজন আছে ভাই, বাড়তাছে কমতাছে কি ভাই? ও সাত মিনিট লাইভ হলো। আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, কি কইলো জানাই লাগলো, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। আমার সব কাম কর না, I love you. আমার সব কাম কর না, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। ভালো লাগেছি ভাই। পা
ভাই করি না, একবারে করি না, এটা কিন্তু ভুল কথা
পাঁচ দিন হয়েছে নামাজ পড়ি ভাই, পাঁচ দিন হয়েছে, ভালো হয়েছি।
ভাই। ভাই করি না কিন্তু এটা ভুল কথা, করি ঠিকই কিন্তু গোপনে। ছোট আছি তো এখনো করা যাবে না, বড় হয়ে আপনারা।
লুচ্চা, পাক্কা লুচ্চা। হুসাইন ভাই, এটা কোন হুসাইন? তোমার বাড়ি কোন জায়গায় একটু কমেন্টে বলো তো ভাই। এটা কেডা? লাভ লাভ না আক্তার, আবার কেডা? লবণ আক্তার নাকি? লাভ লব না আক্তার আবার কিরম নাম ভাই? আমার বেটা আর্মি ছবি দাও
ভাই আপনি কি মেয়ে মানুষ না বেটা মানুষ?
প্লিজ জান, I love you ভাই। আর ফাজলামি করো না ভাই,
আসলে ভাই আপনারা তো I love you দিয়ে লাভ নাই,
কারণ আমরা হচ্ছে সিঙ্গেল।
গরিব মানুষ তো ভাই, মেয়ে মানুষ দেখলেও সেরে যায়। আগে টেকা বানানোর জন্য এই ধান্দা ধরছি, তাও আপনারা শেয়ার সাবস্ক্রাইব যদি না করেন তাহলে তো এগিয়ে যেতে পারবো না।
ধান্দা এটা।
মেয়ে চলো প্রেম করতে পারবে না।
আমি মেয়ে, তুমি মেয়ে, তুমি ফাজলামি করো। তোমার একটা ভয়েস দাও দেখি, এই জায়গা দাও। দেওয়া যায় না, একটু বললাম আর কি। ভাই শেয়ার করো হুসাইন ভাই, শেয়ার করো।
তুমি মেয়ে হলে আসো, আমরা বিয়ে করতেছি।
এটা হুসাইন চিনা চেনা লাগছে, কোন হুসাইন? ভাই বিয়ে করা যাবে না, না এখনো বয়স হয় নাই। আমার ভলা বিয়ে করবি লুচ্চা, মেয়ে দেখলে পিছিয়ে যায়। আমি মেয়ে কিভাবে? তোমার নাম্বার দাও, তোমার নাম্বার দাও, ফোন দিচ্ছি। তুমি ছেলে আমি তো জানি, তোমার বাড়ি মনে হচ্ছে শ্রীপুর।
ভাই তুমি দেহন কেটে কি হিজলা হইছাও?
আবার পর গাঁজা খাইছে না, আবার কাল কলায় না, গাইডলাইন দিবনি, গাইডলাইন দিতে পারে ইউটিউবই তো গাঁজা খোর ইউটিউব।
ভাই আর কি করলে মনে যান আঘাত পান না ভাই।
হুসাইন অ্যাংরি ভাই, রাগ করো না ভাই, তুমি এতই প্রমাণ দাও তোমার সাথে প্রেম করতেছে আমার মামু, সমস্যা নাই, তুমি এ প্রমাণ তো দিবা। শেয়ার কর রে ভাই, এই দশজন তো একজনও আছি ভাই, তোমরা কি রাগ করছো নাকি? এই হুসাইন ভাই একলাই আছে।
হুসেন ভাইয়ের বেবক আছে,
হুসাইন ভাই thank you ভাই কমেন্ট করার জন্য। একটু কপি লিংক শেয়ার করলে একটু বন্ধুদের কাছে একটু আমাদের ভিডিওটা একটু পাঠিয়ে দাও ভাই, একটু সাবস্ক্রাইব করো।
গরিব মানুষ তো কিছু খাইতার না, ওই রুমালি খাচ্ছে
হালার হালা তিনজন ওয়াচিং আবার। একটু কমেন্ট করো ভাই, সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করো। এই হালা পুতি কোথা কয়, একটা কোথা কইস না, কোথা কইস না কে?
ভাই।
কার ফোন এটা? কি
যারা কমেন্ট করে তোরা তো কথাই মিলে পারিস না। মানে কমেন্ট করতে পরে কোন পরে ভাই কমেন্ট দিচ্ছেন, ধন্যবাদ, আরো দেন আরো দেন, আপনাদের অনেক ধন্যবাদ, আপনার সহযোগিতা করেন।
কমেন্ট করেন না, কমেন্ট কমেন্টই করেন।
তার মধ্যে
প্রথম প্রথম তো ওর লাগে।
প্রথম প্রথম লেগে মুক্তার ভাই সমানে কমেন্ট করতেছে, শেয়ার করতেছে, দেখিস কি আমরা সমানে কমেন্ট করি। যাই যেই কমেন্ট করে ওইটা পড়বি আগে কি লেখছে, তারপর তার ইয়ে করে যেটি যারা লিখে তারাই দিবে, তাহলে কিন্তু ইয়ে করবে।
আচ্ছা ভাই আচ্ছা,
না ফেসবুকে
খালি কমেন্ট কমেন্ট করলে কমেন্ট করো, সত্যি হবে, কমেন্ট করলেই হবে।
ফেসবুকে না ইউটিউবে?
ধন্যবাদ দেন।
ফেসবুকে না ইউটিউবে?
আপনারা দেখতে লাইভ দেখতেছি, আর আমার প্রশ্ন আছে কমেন্ট করতেছি,
আচ্ছা
দেখতেছে নাকি এটা দেন শেয়ার করে দেওয়া।
আচ্ছা আচ্ছা।
ফিনিশ করবো কিভাবে?